হাই গাইস, আমরা সকাল সকাল চলে এসেছি ডিউটি। তো আমরা বুলেট ট্রেনের কাজে এসেছি। এখানে বুলেট ট্রেনের কাজ চলছে, যেটা চলছে আহমেদাবাদ টু মুম্বাই। তো সারাদিন ডিউটি করে এখন আমি যাচ্ছি জিমে। তো জিমে যাচ্ছি, এখান থেকে আমার রুম থেকে জিম যেতে দশ মিনিট সময় লাগে। তো জিমে এসে আমি প্রথমে ফ্রি হ্যান্ড করলাম। ফ্রি হ্যান্ড করে এমনটা না যে আমি প্রথমে এসে একশো দশ কেজি দিয়ে স্কোয়াট করছি, এর আগে আমি সত্তর কেজি দিয়ে স্কোয়াট করেছিলাম, নব্বই কেজি দিয়ে করেছিলাম। নব্বই দিয়ে করার পরে ডাইরেক্ট আমি একশো একশো দশ কেজি দিয়ে স্কোয়াট করছি। এখন একশো দশ কেজিতে তিন সেট স্কোয়াট করব। যেহেতু আমরা ওয়েট লিফটিং, আমি ওয়েট লিফটিং করি, তাই আমি ওয়েট ট্রেনিং বেশি করি। তাই এখন করছি একশো বিশ কেজি। যেহেতু অনেক দিন পরে জিমে আসা, এক মাস পর, তাই অল্প অল্প করে ওয়েট ট্রাই করব। দেখা যাক এক মাস পরে কতটুকু ওয়েট আমি ধরে রাখতে পেরেছিলাম। দেখব, চেষ্টা করব যতদূর যাওয়া যায়। তো একশো তিরিশ কেজি চেষ্টা করছি। তো একশো তিরিশ কেজি ওয়েট কাঁধে নেওয়ার পরে দেখলাম না, একটু হেভি হেভি লাগছিলো, তবু চেষ্টা করলাম। তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওতে যে একশো তিরিশ কেজি খুব হেভি হেভি লাগছে, তাও মনে সাহস নিয়ে ট্রাই করলাম একশো চল্লিশ কেজি। একশো চল্লিশ কেজি বসার পরে আমি উঠতে পারলাম না, তো অনেক দিন পরে ট্রাই করছি তো, তারপর আমি ফেলে দিই। পায়ের শক্তি বাড়ানোর জন্য আমি এই ওয়ার্কআউটটা করছি। এটার নাম আমি জানি না, তবু করছি। তোমরা সবাই কমেন্টে জানাবেন এটাকে কি বলে এই ওয়ার্কআউটটাকে।